নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে অবশেষে ভোটার ভেরিফিকেশান শুরু হচ্ছে। এই ৮ জেলায় প্রচুর ভোটার কার্ড বাতিল করবে নির্বাচন কমিশন। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন ৮ জেলার কথা বলা হয়েছে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দেশজুড়ে সিএএ এবং এনআরসি নিয়ে বিতর্কের মধ্যেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025 SIR নামে পরিচিত। নির্বাচন কমিশনের নির্দেশে আগস্ট মাস থেকেই বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু করা হতে পারে। এই সংশোধনের ফলে বহু ভোটারের উপর বড়সড় প্রভাব পড়তে পারে, বিশেষ করে যাদের কাছে এখনও পর্যন্ত প্রয়োজনীয় ডকুমেন্ট নেই। সেই সঙ্গে বলা হয়েছে, নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী গত ৩ মাসে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার আবেদন জমা পড়ার সংখ্যা উল্লেখযোগ্য বেড়েছে। মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত যেখানে মোট আবেদন ছিল 2,33,130টি, সেখানে জুন থেকে আগস্টের প্রথম সপ্তাহে এই সংখ্যা বেড়ে হয়েছে 10,04,666টি, যা 4 গুণেরও বেশি। এর মধ্যে মোট আবেদনের প্রায় 58% এসেছে রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলি থেকে। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি আপনার ভোটার ভেরিফিকেশানের সময় কোনো ভুল করেন তাহলে কিন্তু আপনার এই ভোটার ভেরিফিকেশান পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে। ইতিমধ্যেই এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফে নজর রাখা হয়েছে। বিশেষ করে যারা নতুন করে ভোটার কার্ডের জন্য আবেদন করছেন তাদের উপরই বেশি লক্ষ্য রাখছেন নির্বাচন কমিশন। তারপর বলা হয়েছে, সীমান্তবর্তী জেলাগুলির মধ্যে রয়েছে কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া। অর্থাৎ এই ৮টি জেলায় আবেদনপত্র বেড়েছে। যেই শুনেছে যে আগস্ট মাসে ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হবে, তাই যারা অবৈধভাবে এসেছে এদেশে এবং যাদের ভোটার কার্ডে ভুল ছিল তারা নতুন করে ভোটার কার্ডের জন্য চেষ্টা করছে। অর্থাৎ SIR থেকে বাঁচতে তারা নতুন করে ভোটার কার্ডের জন্য চেষ্টা করছে। কমিশনের এই পরিসংখ্যান কর্তাদের অবাক করছে। নতুন নির্দেশ অনুযায়ী যদি কোনো আবেদনকারীর বয়স 30 বছরের বেশি হয় তাহলে তার আবেদনের উপর শুনানি করা বাধ্যতামূলক। অর্থাৎ 30 বছরের বেশি যারা আবেদন করছেন তাদের উপরই বেশি নজর রাখবে নির্বাচন কমিশন।
সেই সঙ্গে এই সংশোধন প্রক্রিয়া কেন গুরুত্বপূর্ণ বলা হয়েছে, সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধনের সময় লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। এখন পশ্চিমবঙ্গেও একই প্রক্রিয়া শুরু হলে অনেকেই আশঙ্কা করছেন যে এই সংখ্যা বিহারের থেকেও বেশি হতে পারে, কারণ অনেক ভোটারের কাছেই প্রয়োজনীয় ডকুমেন্ট নেই এবং বহু বছর আগে যারা ঠিকানা পরিবর্তন করেছেন বা পারিবারিক সূত্রে নাম ঢুকিয়েছেন তাদের কাছেও যথাযথ প্রমাণপত্র নেই। তো এই নিয়ে আগামী দিনে কী ঘটতে চলেছে তা নিয়ে রাজনৈতিক এবং আইনি মহলে তীব্র বিতর্ক চলছে। ভোটার তালিকা সংশোধন নিয়ে আবার নির্বাচন কমিশনকে আক্রমণ করল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন, 50 বছর আগে যারা জন্মেছেন তাদের জন্মের শংসাপত্র পাওয়া যাবে কি করে? আমরা জানি ভোটার কার্ডের ভেরিফিকেশানের জন্য যে 11টি নথি রয়েছে তার মধ্যে জন্ম সার্টিফিকেট একটি উল্লেখযোগ্য নথি। যদি কারো এই সার্টিফিকেট থাকে তাহলে তারা সহজেই ভোটার কার্ড ভেরিফিকেশান করতে পারবেন। সেই সঙ্গে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারাও কিন্তু সহজেই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এই সমস্ত নাগরিকদের কিন্তু খুব একটা কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না। শুধু 2002 সালের ভোটার লিস্টের প্রিন্ট আউটটা থাকলেই আপনারা কিন্তু নতুন SIR তালিকায় নাম তুলতে পারবেন। এরপর বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর বক্তব্য, ভোটার তালিকার নিবিড় সমীক্ষার জন্য যেসব নথি চাওয়া হচ্ছে তার অনেক নথি সাধারণ মানুষের কাছে নেই। মমতার প্রশ্ন, কটা মানুষের কাছে পাসপোর্ট, প্যান কার্ড বা জন্ম সার্টিফিকেট আছে? মুখ্যমন্ত্রীর কথায়, জন্ম সার্টিফিকেট থাকবে কি করে? ধরুন 1982 সালে যারা জন্মেছেন তাদের তো অধিকাংশই জন্মেছেন বাড়িতে, তখন কি ইনস্টিটিউশনাল ডেলিভারি হতো? কে দেবে জন্মের শংসাপত্র? আমারও তো নেই। SIR-এর জন্য কেন আধার কার্ড নেবে না কমিশন, সেই প্রশ্নও তুলেছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার SIR মামলায় একই প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টও। শীর্ষ আদালত বলেছে, আধার কার্ডকে স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসাবে এবং পরিচয়পত্র হিসাবে আইনত স্বীকৃতি একটি নথি। সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? সুপ্রিম কোর্ট জানিয়েছে, কোনো রকম সমস্যা হলে পরিচয়পত্র এবং বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকদের কাছে যেতে পারবেন নাগরিকরা। সুপ্রিম কোর্ট এও বলেছে, স্বতঃপ্রণোদিতভাবে তালিকা থেকে নাম মুছে ফেলার অনুমোদন নেই। কেন নাম বাদ গিয়েছে তা জানার অধিকার সাধারণ মানুষের আছে। এজন্য সর্বাধিক প্রচার প্রয়োজন। গোটা প্রক্রিয়ায় স্বচ্ছতা চাই। নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হোক। যদি বিএলও দপ্তরের সামনে নামের তালিকা ঝোলানো যায় তাহলে ওয়েবসাইটে নয় কেন? অর্থাৎ পঞ্চায়েত বা বিডিও অফিসে নামের তালিকা প্রকাশ করতে হবে যাদের নাম বাদ গেছে, এবং তার কারণও জানাতে হবে।
সেই সঙ্গে সুপ্রিম কোর্টও এটাও বলেছে যে আধার কার্ডকে 11টি নথির মধ্যে জায়গা দিতে হবে। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফে ভোটার ভেরিফিকেশানের জন্য যে 11টি নথির কথা বলা হয়েছে, বর্তমানে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে এই 11টি নথির মধ্যে কিন্তু আধার কার্ডকেও জায়গা দিতে হবে। তো এই বিষয়ে নির্বাচন কমিশন কী সিদ্ধান্ত নিয়েছে সেটা আগামী দিনে অবশ্যই জানা যাবে। আশা করা যাচ্ছে সুপ্রিম কোর্ট যখন জানিয়েছে যে আধার কার্ডকে নথি হিসাবে গ্রহণ করতে হবে, নির্বাচন কমিশনও কিন্তু আধার কার্ডকে নথি হিসাবে গ্রহণ করবে। এরপর বলা হয়েছে বিহারের যদি আধার কার্ডকে 11টি ডকুমেন্ট মধ্যে জায়গা দেওয়া হয়, তবে এই বিষয়ে এখনও অফিসিয়ালভাবে জানানো হয়নি, তবে খুব শীঘ্রই নোটিশ চলে আসবে। লক্ষ লক্ষ নাম বাতিল হয়ে যাচ্ছে, তা আধার কার্ডকে যদি 11টি নথির মধ্যে জায়গা দেওয়া হয় তাহলে আবারও অনেকের নাম ভোটার লিস্টে উঠে যাবে। অর্থাৎ বিহারে যদি এই আধার কার্ডকে যুক্ত করা হয় তাহলে আমাদের পশ্চিমবঙ্গেও 11টি নথির মধ্যে কিন্তু এই আধার কার্ডকে যুক্ত করা হবে। আর আধার কার্ড যুক্ত হলে কিন্তু সাধারণ মানুষের নতুন SIR তালিকায় নাম তুলতে খুবই সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।